নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো গুড়ের নারকেল নাড়ু। প্রথমে আমি নারকেলটা কুড়ে নিয়েছি, তারপর এখানে কড়াতে প্রথমে আমি নারকেলটা দিয়ে দেব। নারকেলটা একটু নাড়াচাড়া করে আমি এর ওপরে গুড়টা দিয়ে দেব। অল্প আঁচে আমি নারকেলের সাথে গুড়টা মেশাতে থাকব। এই গুড় আর নারকেলের মধ্যে আমি একটি এলাচও দিয়ে দিয়েছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে পাক হতে শুরু করেছে। অল্প একটু হাত দিয়ে দেখে নিতে হবে এটার চিটচিটে হলো কি না। নারকেল গুড়ের পাক রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। একটি পাত্রে তুলে নিয়েছি। এরপর আরেকটি পাত্রে একটু ঘি মাখিয়ে নেব। এরপর হাতেও একটু ঘি মাখিয়ে নিলাম। নিয়ে একটু একটি করে নাড়ু বানিয়ে প্লেটে সাজিয়ে রাখবো। রেডি হয়ে গেল আমাদের গুড়ের নারকেল নাড়ু। এরপর যাব ঠাকুরকে নিবেদন করতে। একটি করে তুলসী পাতা দিয়ে সাজিয়ে নেব।